গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। তোমাদের প্রথমে দেখায়, এখন সকাল 8:30 বাজছে। এই দেখো আমাদের এ হচ্ছে লাকি, এর নাম লাকি। প্রতিদিন আমাদের এখানে এসে খায়, আমরা বিস্কুট দিই, ভাত দিই। এনে এনে খা খা, বিস্কুট খাবে, বিস্কুট খায় খানিকক্ষণ বসবে, দিয়ে চলে যাবে। খা। মাঝে মাঝে আবার কি হয় কে জানে, খায়ও না। খা লাকি, খা খা। এই দেখো ওর অনেক রকম মজা দেখতে হয়, ভালো লাগে আমাদেরকে এরকমই করতে। ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নেব। আমি রান্নাঘরে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, মেজে ধুয়ে নিই। ঠাকুরের বাসন না মাজলে পুজো টুজো দিতে পারবো না, সেই জন্য বাসনগুলো আগে মেজে নিচ্ছি। একটা প্রবাদ বাক্য আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। রমণীরা না থাকলে সংসারে কিছুই হতো না। ছেলেরা সারাদিন বাড়িতে থাকে না, ওরা কী করবে বলুন। বাসনগুলো সব কথা বলতে বলতে ধোয়া হয়ে গেল, মাজাও হয়ে গেল। এবার আমি উবুর দিয়ে দিচ্ছি, একটু পরে পুজো করব। বাসনগুলো সব উবুর দেওয়া হয়ে গেল। আজকে জল খাবারে রয়েছে মুড়ি, গুড়, আলু ভাজা করেছিলাম সকালে, আর শসা, এটাই জল খাবার। এখন 10টা বাজছে, 10টাও বাজেনি এখনও, 9:45 বাজছে এখন। এইটাই জল খাবার সকালে। আর দুপুরে কী কী হবে সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। আজ হবে ভেন্ডি আর আলু দিয়ে তরকারি, আর লাউ মুসুরি, লাউ রাখা আছে কেটে, আর পটল ভাজা, আর ভাত হয়ে গেছে, আর চাটনি আছে, কালকে চাটনি করেছিলাম, চাটনি আছে, আর শেষ পাতে দই। বন্ধুরা তোমরা আর কি কি দেখতে চাও আমাকে জানিও। আমাদের এখানে যেমন প্রচণ্ড গরম, এই গরমে রান্না বাড়া করার তো দূরের কথা, কিছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু জল খেয়েই থাকি। ওই জন্য এখন সব সময় একটু লাইট খাবারই খাচ্ছি, আর খাবারের থেকে জল বেশি খাচ্ছি। অতিরিক্ত জল মানে না খেলে এত ঘাম হচ্ছে, ঘামের সঙ্গে জল একবার বেরিয়ে যাচ্ছে। জল না ইনটেক করলে আবার ডিহাইড্রেট হয়ে গেলে তখন শরীর খারাপ হয়ে যাবে, হসপিটালিস্ট হতে হবে। সেই জন্য সবসময় বেশি জলটাই খাচ্ছি। তোমরা কি করো তোমরা জানিও, জল বেশি করে খাও কি না খাও। যারা খাও না তারা জল খাওয়া শুরু করে দাও, কেননা এই গরমের থেকে বাঁচতে গেলে জলটা বেশি করে ইনটেক করতে হবে।
আর আমার ভিডিওটা লাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই দেখো লাকি আবার এসছে, সকালে বিস্কুট খেয়ে গিয়েছিল, এখন ভাত খেতে এসছে। এখন দুপুরবেলা ভাত খেতে এসছে, কেমন হাঁপাচ্ছে দেখো। আবার ভাত খেয়ে কিছুক্ষণ বসবে, দিয়ে আবার চলে যাবে। দেখো তোমরা এইগুলো দেখো কি এগুলো, এগুলো হচ্ছে তালশাঁস। এই গরমের দিনে এই তালশাঁসগুলো খাওয়া খুব ভালো, পেট ঠান্ডা হয়, মনও ঠান্ডা হয়। ফ্রিজে রেখে খেলে আরও ভালো মজা পাওয়া যায়।
বন্ধুরা, এবার আমি ব্লগটা শেষ করব। তোমাদের প্রতিবার যে কথাগুলো বলি সেই কথাগুলি আবার একবার বলছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগছে। এবার একটা গান শোনায় দিয়ে ব্লগটা শেষ করব। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কিমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। এই বলি শেষ করছি ব্লগটা। আবার বলছি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। বাই বন্ধুরা, লাভ you.